আসসালামু আলাইকুম সবাইকে নুসরাত মিনি কিচেনে। আজকে আমি আপনাদের সঙ্গে একদম সহজভাবে দোকানের মতো পারফেক্ট একটা চটপটি রেসিপি শেয়ার করব। আমার মনে হয় ছোট বড় সবাই চটপটি খেতে অনেক বেশি ভালোবাসে, আর সেটা যদি হয় ঘরে তৈরি স্বাস্থ্যকরভাবে তাহলে তার কোনো কথাই নেই। তাই একদম সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাই আর কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নিই। প্রথমে ডাবলিগুলিকে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছি। ভেজানোর পরে দেখতেই পাচ্ছেন ফুলে ডাবল হয়ে গিয়েছে। আপনাদের হাতে যদি একেবারেই সময় না থাকে তাহলে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে, সেক্ষেত্রে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে বেশ কিছুটা পানি দিয়েছি। পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে যাতে ডাবলিটা সিদ্ধ হওয়ার পরেও কিছুটা পানি থাকে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একবারেই দিচ্ছি। আর দিচ্ছি 1 চিমটি হলুদ, যাতে চটপটি বানানোর সময় চটপটিটা ফ্যাকাশে না লাগে। এখন একটু নেড়ে দিচ্ছি। আরেকটা পাত্রে আমি ডাবলিগুলি ট্রান্সফার করে নিয়েছি সিদ্ধ করার জন্য। এখন আমি ঢেকে চুলার জালটা একদমই কমিয়ে দিব। এখন ডাবলিগুলি সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। এখন আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে দেখাচ্ছি ডাবলিগুলি কতটা সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। একেবারে গলেও যায়নি, আবার শক্তও নেই, মোটামুটি ভালোই সিদ্ধ হয়েছে। ডালটা সেদ্ধ হওয়ার পরে দেখবেন ডালের উপরে বেশ কিছুটা খোসা ভেসে উঠেছে। এই খোসার ভিতরে কিন্তু কোনো রকমের ডাল নেই, তাই যতটা সম্ভব এই খোসাগুলিকে তুলে ফেলে দিতে হবে, না হলে খাওয়ার সময় ভালো লাগবে না। আমি যতটা সম্ভব তুলে ফেলে দিয়েছি। চটপটি বানানোর জন্য টকটা রেডি করে নিব। আগে থেকে আমি তেঁতুলের বেশ কিছুটা পানি দিয়ে তেঁতুলটা নরম করে নিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালো করে কচলিয়ে টকটা বের করে নিচ্ছি। এই তেঁতুলে কিন্তু কোনো বিচি নেই, বিচি ছাড়া তেঁতুল ছিল এটা। আর এই তেঁতুলটা পুরনো তেঁতুল। আমি হাত দিয়ে খুব ভালো করে চিপে চিপে টকটা বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কোনো প্রকারের এর ভেতরে লামস নেই। এখন দিয়ে দিব 1/3 কাপ চিনি, তারপরে দিয়ে দিব বিট লবণ স্বাদ অনুযায়ী, তারপরে দিয়ে দেব চাট মশলা বা চটপটি মশলা।
আর দিয়ে দিব চিলি ফ্লেক্স। যে যেমন ঝাল খান স্বাদ অনুযায়ী দিবেন, আমি আমার মতো করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। তারপরে আবারও একটু নেড়ে এখন দিয়ে দিব পানি। পানিটা দিয়ে আমি টকটা একটু পাতলা করে নিব, তবে আপনারা টকটা আপনাদের পছন্দ মতো করে বানাতে পারেন। এ পর্যায়ে টকটা একটু চেক করে দেখবেন সব কিছু ঠিক আছে কিনা। আমার টকটা পারফেক্ট হয়েছে। এদিকে চটপটির গুড়টা কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরেকটা পাত্রে আমি ট্রান্সফার করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ সেদ্ধ করা আলু, এটাকে আমি কিউব করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ ডিম, এটাও আমি কিউব করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি চাট মশলা বা চটপটি মশলা। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী বিট লবণ। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর দিয়ে দিচ্ছি শসা কুচি। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা যে যেমন খান সেই অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন এগুলিকে সব কিছু একত্রে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা টক। চটপটিতে আপনারা কেমন ঝাল আর টক খান সেটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আমি 3 টেবিল চামচ টক দিয়েছি, পরে আবার দরকার হলে আমি দিব। এখন একত্রে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি উপর থেকে পরিবেশন করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি শসা কুচি, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি। একটা সিদ্ধ ডিমকে গ্রেটারের চিকন অংশ দিয়ে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। এভাবে যদি আপনি উপর থেকে ডিমটাকে গ্রেট করে দেন তাহলে চটপটিটা দেখতে আরও অনেক বেশি লোভনীয় লাগে। ডিমটা দিয়ে দেওয়ার পরে পরিবেশনের আগে কয়েকটা ফুচকা যদি এইভাবে ভেঙে গুঁড়ো করে চটপটির উপর দিয়ে ছড়িয়ে দিয়ে খাওয়া যায় তাহলে চটপটিটা খেতে আরও অনেক বেশি মজার হবে।
আর ফুচকার পরিমাণটা আমি একটু বেশিই দিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সবশেষে আবার উপর থেকে আমি একটু শসা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। উপর থেকে দিয়ে দিচ্ছি আরও বেশ কিছুটা তেঁতুলের টক। ব্যাস, ঘরেই তৈরি হয়ে গেল একদম দোকানের স্বাদের চটপটি। অনেকেই ঘরে চটপটিটা বানানো ঝামেলা মনে করেন, তবে দেখেই তো নিলেন ডাবলিটা সিদ্ধ হওয়ার পরে আর বেশি একটা সময় লাগেনি। এখন সবশেষে আমি উপর থেকে এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য, এটা একেবারেই অপশনাল। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।